আলুর কচুরি বানাতে গিয়ে এটা কী যে বানিয়ে ফেললাম, পুরো খাওয়ার অযোগ্য একটা জিনিস। হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো। আবারও চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর যখনই নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসি তখনই আমার সাথে কিছু না কিছু গণ্ডগোল হওয়ার থাকে। কেন? কেননা এটা একটা রান্নার ভিডিও। এর আগে আমি যে ভাইরাল ডিম মশলা রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আমি সেই ভিডিওতে কিন্তু বলেছিলাম, তোমাদের মনে আছে কি না জানি না, আমি বলেছিলাম যে যখনই আমি কোনো রান্নার ভিডিও করতে যাই আমার সাথে কিছু না কিছু একটা গণ্ডগোল হওয়াই লাগবে। মানে এটা সত্যি কথা, সবসময় হয়। আমি যে কয়টা রান্নার ভিডিও শেয়ার করেছি আমি লক্ষ্য করেছি সব কিছুতেই কিছু না কিছু একটা গণ্ডগোল হবেই। তো আজকের কথা বলি, আজকে আমি ভেবেছিলাম আলুর কচুরি করব। কয়েকদিন ধরে ইউটিউবে এই আলুর কচুরির ভিডিওটা দেখছিলাম, তো আমার বেশ ভালো লাগছিলো এবং খাওয়ার ইচ্ছেও হচ্ছিলো। তো এগুলো তো সচরাচর বাইরে পাওয়া যায় না, তাই ভাবলাম বাসায় বানানো যাক। তো এই আলুর কচুরি করার জন্য আমাকে প্রথমে ময়দাটা ডো করে নিতে হতো, অর্থাৎ ময়দাটা মেখে নিতে হতো। তো আমি সেই কারণে ময়দার প্যাকেটটা বের করলাম। সুন্দর মতো আমি ময়দার প্যাকেটটা বের করে যেই না আমি ময়দাটা নিব, তখনই আমি দেখছি যে ময়দার মধ্যে হাজার হাজার পোকা এসে বসে আছে। মানে কি বলবো, ময়দাটা কিন্তু আনার খুব বেশি দিন হয়নি এবং সেটা বাইরে থেকে কেনা প্যাকেট ময়দা, তবু কেন জানি না ময়দার মধ্যে পোকা হয়ে গিয়েছে। সেটা খাওয়া হয়নি বলে কিনা তাও জানি না। তো সেটা দেখে তো খুবই মন খারাপ হলো। সেটা তাও অনেকভাবে চেষ্টা করলাম যাতে পোকাটা ছাড়ানো যায় কি না, আর অনেকভাবে কিছু করলাম, টেকনি দিয়ে টেকলাম এবং আম্মু বললো কাপড় দিয়েও করবে কি না। তখন আমি বললাম যে না থাক, আজকে আর এত কিছু করবো না, দেখি অন্য কী করা যায়। আর ততক্ষণে এপাশে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো কি করব ভাবছিলাম, তখনই মনে হলো যে ময়দা নাই তো কি হয়েছে, আটা তো আছে, আটা দিয়ে কিছু একটা করি। তো আটা দিয়ে কিছু একটা করে ভাবলাম যে আটা দিয়ে কচুরি করার চেষ্টা করি, কিন্তু তখন তো এটা বুঝতে পারিনি যে আটা দিয়ে কচুরি করলে এটা একদম ইটের মতো শক্ত হয়ে যাবে। তো যেইভাবে সেই কাজ, আটাটা নিয়ে সুন্দর করে সেটা একদম ময়দার মতোই ডো করে আমি মেখে নিলাম। আমি এটা এতটুকু বুঝলাম না যে এটা আসলে ময়দার মতো নরম হবে না, এটা দিয়ে করে কোনো লাভই হবে না। তো আমি সেই সব কিছু করে তারপরে সুন্দর করে আলুটাও মেখে নিলাম। আলু সেদ্ধ হয়ে গিয়েছিল, সাথে পেঁয়াজ মরিচ কেটে সব ধরনের মশলাপাতি দিয়ে, লবণ, তারপরে মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, এই সব কিছু দিয়ে ভালো করে আমি আলুটাও মেখে নিলাম। তারপরে যথারীতি এইভাবে একটা একটা করে আমি কচুরি করে নিলাম, বানিয়ে নিলাম সুন্দর করে। বানাতেও একটু অসুবিধা হয়েছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ কিছুটা বের বের হয়ে গিয়েছে আলু। আমি সুন্দর করে অতটা বানাতে পারিনি, যেহেতু প্রথমবার বানাচ্ছিলাম কোনো আইডিয়াও ছিল না কীভাবে কী করব। তো যতটা পেরেছি ততটা চেষ্টা করেছি। তারপরে আমি সুন্দর করে এসে ভাজতেও নিলাম। আর ভাজতে নিয়ে আমি দেখছি যেগুলো তো ফুলছে না, আর কেমন শক্ত শক্ত মনে হচ্ছে। তারপর একটা তুলে যেই না ভেঙে আমি খেতে গেলাম, তখনই দেখি এই অবস্থা। আর তোমরা কেউ আমার মতো ভুল করো না, করলে অবশ্যই এটা ময়দা দিয়ে করো। আর আমি কি করব, আমি এখন এই শক্ত কচুরিগুলোই খাই, আর ভিডিও করতে ইচ্ছে করেনি তাই আর কিছু করা হয়নি। Okay, bye, like, share, subscribe.